এক শিয়ালের দুটি মেয়ে ছিল, একটি ছিল রেশমি চুলের আর একটি ছিল ছোট চুলের। ছোট চুলের মেয়েটি ছিল খুবই হিংসুটে।
তোমার সাথে তো আমার বিয়েটা ঠিক হয়ে গেল। তোমার রেশমি চুলের কারণে বাবা মা তোমাকে অনেক বেশি পছন্দ করেছে, আমিও করেছি।
আমার চুলের যত্ন নিতে হয়, আর আমার বাবা মা ছোট থেকে আমাকে চুলের যত্ন নেওয়া শিখিয়েছে, সেজন্যে আমার চুল এত বড় হয়েছে।
তোমার চুলের জন্য যা যা লাগবে সব কিছুই আমি এনে দেব, তুমি চিন্তা করো না। কিন্তু তোমার চুল কখনোই কাটবে না, তোমার চুল সবসময় বড় রাখবে।
ঠিক আছে, আমি কখনো চুল কাটি না। আমি চুল কাটলেও অত বেশি কাটি না, আমার চুল সব সময় বড়। আর দেখো কি কালো, অনেক সুন্দর রেশমি চুল।
আমিও তোমাকে এই কথাটা বলার জন্য এখানে এসেছি। আমার মাও বলে দিয়েছে চুলের জন্য যা যা লাগবে সব কিছু দেব, কিন্তু চুল কাটা যাবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বাবা মাকে বলবা আমাদের বাড়িতে আসতে। আমাদের বাড়িতে আসার জন্য আমার বাবা মা বলেছে, তাদেরকে দাওয়াতও দিয়েছে। কবে আসতে বলবা?
চিন্তা করো না, আমার বাবা মা সময় মতো তোমাদের বাড়িতে চলে আসবে, আর তোমার বাবা মাকেও আমাদের বাড়িতে যাওয়ার জন্য দাওয়াত করে যাবে।
আজকে না হয় আমাদের বাড়িতে এক গ্লাস শরবত খেয়ে যাও, একটু বসে যাও। তুমি তো সব সময় আসলে চলে যাও, একটু তো বসে যেতে পারো।
না না, এখন বসবো না। একবারে যেই দিন বউ করে নিয়ে যেতে পারবো সেই দিনই বসবো। তুমি এখন বাড়িতে যাও।
তুমি তাহলে যাবেই না আমাদের বাড়িতে? সবাই তো অপেক্ষা করেছিল তোমার জন্য, তোমাকে এক নজর দেখার জন্য। একটু তো দেখা করে আসতে পারতে।
তোমার বোনকে দেখছি না, তোমার হিংসুটে বোনটা কোথায় গেল? তোমার বোনের সাথে একটু দেখা করার ইচ্ছা ছিল, তোমার বোনকে একটু দেখাবা?
না, আমার বোনের সাথে দেখা করার কোনো ইচ্ছা থাকলেও আমি তোমাকে দেখা করাবো না, কারণ আমার হিংসুটে বোন তোমার ক্ষতি করতে পারে। সে কখনই চায় না আমার চুল এত সুন্দর থাকুক।
আচ্ছা, তোমার বোন এত হিংসুটে কেন? তোমার বোন কি চায়? তোমার বোনের চুল এমন স্টাইল করে রেখেছে, দেখতে খুবই বিশ্রী দেখা যায়।
ওর কথা আর বলো না, ওর জন্যই আমাদের কত কথা শুনতে হয়। এই যে স্টাইল চুল, এই যে মডার্ন চলাফেরা, এগুলোর জন্য আমাকে কথা শুনতে হয়।
তোমাকে কেন কথা শুনতে হয়? তোমার মতো লক্ষ্মী মেয়ে কয়টা ঘরে আছে? হ্যাঁ, তোমার চুল দেখে সবাই অনেক খুশি হয়ে যায়। তুমি কি বলো?
আমার চুল সুন্দর ঠিক আছে, কিন্তু আমি যেখানে যাই সেখানেই তো বলে তোমার বোন এমন, তোমার বোন তেমন, এইভাবে কথা বলছে, ওভাবে কথা বলছে, কত কথাই না শুনতে হয়।
যে যা খুশি তা বলুক, তুমি কারো কথায় কান দিবে না। শোনো, এখন আমি বাড়িতে যাই, আমার বরং বাড়িতে বিয়ের বাজার করা বাকি আছে, তুমি এখন থাকো। রেশমি চুলের মা কোথায়? রেশমি চুলের মা,
কি হলো, ভোরবেলা তোমাকে না ডাকলে এভাবে পেটের ভাত হজম হয় না। তোমাকে যে বলেছিলাম সকালে বাজারে যেতে, কই বাজারে যাবার তো কোনো খবর নেই। এখানে কিছু টাকা রাখা ছিল, সেগুলো তুমি নিয়ে গেছো।
টাকা তুমি কবে দিয়েছো তোমার মনে নেই? তোমার সব টাকা আমি খরচ করে ফেলেছি। আর তোমাকে না দেখে আমি বাইরে যেতে পারি বলো? এমন সুন্দর একটা মুখ না দেখে কিভাবে আমি বাইরে যাই বলো?
ওহো, বুড়ো বয়সে শুরুটা করলো কি? হ্যাঁ, বুড়ো বয়সে এত রং রং কোথায় থেকে আসে? এখন মেয়ের বিয়ে ঠিক হয়েছে, মুখে একটু লাগাম দিও, বুঝো মেয়ে দুটা বড় হয়েছে, কথা একটু সাবধানে বলো।
তোমার আজকাল কি হয়েছে? কোনো কথা বললে হঠাৎ রেগে যাও, বুঝলাম না। তোমার মতোই তোমার মেয়েগুলো হয়েছে কিনা সেটাও তো এখন আমার চিন্তার বিষয়। পরের বাড়ি থেকে আবার কথা না শুনতে হয়।
তোমার সাথে মিষ্টি মিষ্টি করে কথা বলবো, বুঝতে পারো? তুমি আমাকে খোঁচা মেরে মেরে কি ধরনের কথা বলো। আমার মতো বউ হয়ে তোমার বাড়িতে এসেছে বলেই তুমি আজ দুমুঠো ভাত শান্তিতে খেতে পারো, বুঝো তুমি কি করো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দুদিন পর তো আমাদের মেয়ের বিয়ে, এখন না হয় আমরা একটু ঝগড়া কম করি। এখন যদি আমরা ঝগড়া করি সবাই বলবে ঝগড়াটে মেয়ের বিয়ে।
তুমি এখন বাজার করতে যাও, তাড়াতাড়ি যাও। ব্যাগটা তো এখানেই রেখে গিয়েছিলাম। তোমার কাছে কি টাকা নাই? আমি যে আগে টাকাগুলো দিয়েছিলাম সবগুলো কেন খরচ করে দিয়েছো? কোথায় খরচ করেছো?
সমস্যা নাই, আমার কাছে টাকা না থাকলেও একটা জিনিস আছে, সেটা বিক্রি করে হলেও আজকে বিয়ের বাজারটা করে আসি। তুমি চিন্তা করো না, যাও তুমি এখন নিশ্চিন্তে ঘুমাতে যাও।
এখন কি ঘুমানোর সময়? তুমি সবসময় এমন কথা বলো, মনে হচ্ছে সব চিন্তা তোমার আর আমার কোনো চিন্তাই নেই। মেয়েটা তো আমার, আর ছোট মেয়েটা কোথায় গেল? ছোট মেয়েটা না জানি কোন বেজাল করে।
ও মনে পড়েছে, ছোট মেয়েটা তো তোমার মতো হয়েছে, আর বড় মেয়েটা হয়েছে আমার মতো। হাজারটা কথা বললো কথা জবাব দেয় না, আর ছোট মেয়েটা ঠিক তোমার মতো।
বাড়ির সব খারাপ জিনিসের জন্য তুমি আমাকেই দায়ী করো, এখন ওই মেয়েটা সেটাও তুমি আমাকেই দায়ী করবা কেন? ওই মেয়েটা শিক্ষা দীক্ষা তো সব কিছুর জন্য তুমিই সাপোর্ট করতে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ওর দিকে খেয়াল রাখো, দেখবে ও যাতে বিয়েতে কোনো ঝামেলা তৈরি না করে। আমার মান ইজ্জতের ব্যাপার কিন্তু, মেয়েটা বিয়ে দিতে পারলে আমি ওর বিয়ের জন্য ভাববো। এতক্ষণ তো ঘরেই ছিল, এখন কোথায় চলে গেল তাকে তো আমি দেখতে পাচ্ছি না। একটু খবর নিও, দেখো আশেপাশে কোথাও যেন ও ঘর থেকে বের হতে না পারে, ও কিন্তু ঝামেলা করার চেষ্টা করবে।
হ্যাঁ ঠিক আছে, আমি সবসময় ওরে নজরে রাখবো, এটার জন্য তুমি চিন্তা করো না। আমি ওরে ঘর থেকে বের হতে দেব না। কী রে, শুনলাম তোর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। আমার মতো সুন্দর একটা স্মার্ট মেয়ে থাকতে তোর মতো একটা খ্যাত মেয়ের কিভাবে বিয়ে ঠিক হয়ে যায়? আমার চুলের জন্য সবাই আমাকে প্রশংসা করে। আমার চুল রেশমি চুল, দেখতে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু তোকে কেমন দেখা যায়? তুই এগুলো কি বুঝবি? স্টাইল বুঝস? স্টাইল, আমি স্টাইল করা জানি। আমি শহরে পড়াশোনা করেছি, তোর মতো গ্রামে তো আমি খ্যাত ছিলাম না। আমি গ্রামে থাকি আর যাই থাকি, আমি খ্যাত থাকি আর যাই থাকি, আমার চুল লম্বা, আমাকে সবাই প্রশংসা করে চুলের জন্য। এই লম্বা চুলগুলো দেখতে খুবই বিশ্রী দেখা যায়, খুবই বাজে দেখা যায়। চুলগুলো ছোট করার দরকার ছিল, তোকে অনেকবার বলেছিলাম, তুই তো আমার কথা শোনস নি। দেখ আমাকে কত সুন্দর দেখা যায়। তোকে সুন্দর দেখা যায় নাকি ছাই দেখা যায়? তোকে কেউ ভালোবাসে না, ভালোবাসে আমাকে। সেজন্যই তো বলি চুলগুলো আর কাটিস না। তোর কাছ থেকে আমি সাজেশন নিয়ে চলাফেরা করব? ছি, তুই জানোস কি আর শিক্ষাই দিবি কি? তুই একটা কাজ কর, এগুলো কেটে ফেল। না, আমি কাটবো না, কারণ আমার এই চুলের জন্যই আমার তাড়াতাড়ি বিয়ে ঠিক হয়েছে। সবাই আমাকে এই চুলটাই প্রশংসা করেছে, আর তুই কি বলস?
ও তাই, ঠিক আছে, তাহলে আর কাটার দরকার নেই। কিন্তু আমি তোর জন্য দেখে একটা ব্যবস্থা করব। তোর বিয়ে ঠিক হয়ে যাবে এটা আমি মানতে পারি না। তুই কোনো ঝামেলা করিস না, ছোটবেলা থেকেই তুই আমার সাথে হিংসামি করিস আর হিংসুটে একটা কাজ করে বসে থাকিস। আমি তোকে বলে দিলাম, আমি তোর পিছনে কেন লাগবো? দূর, এত সময় কি আমার আছে নাকি? আমার পিছনে তো কতজনের লাইন লেগে থাকে, তুই আর সেটা কি বুঝবি কত। আচ্ছা ঠিক আছে, লাইন লেগে থাকা তাহলে তো ভালো। তুই একটা কাজ করিস, আমার বিয়েতে ঠিক সময় মতো চলে আসিস। রেশমি চুল আছে বলে তাড়াতাড়ি তার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, এটা আমি কিছুতেই মানতে পারছি না। আমাকে দ্রুত এর ব্যবস্থা নিতে হবে, দ্রুত। এদিকে জলপরীকে খাওয়ার জন্য তিমি মাছ উঠে পড়ে লেগেছে, কিন্তু তিমি মাছ তো জানে না জলপরি যে জাদু জানে, তাই জলপরি বলতে থাকলো, তিমি মাছ, তিমি মাছ, তুমি আমাকে কখনই খেতে পারবে না। তুমি তো জানো না আমি জাদু জানি, আমি জাদু দিয়ে নিজেকে বাঁচাতে পারবো। তুমি দেখো ওই দিক থেকে কখনোই সামনে আগাতে পারছো না, কেন জানো? কারণ আমি জাদু দিয়ে নিজেকে বন্দি করে রেখেছি। চলে গেলাম তিমি মাছ। কি ব্যাপার, তুমি এখানে একা একা এসেছো? তোমার সাথে তোমার বোন আসেনি? তোমার বোনের নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, সেজন্য কি তোমার মন খারাপ? বোনকে বিদায় দিবে বলে নাকি অন্য কিছু? তুমি আমার কাটা গায়ে লবণের ছিটা দিও না। আমি এসেছি তোমার কাছ থেকে একটা পরামর্শ নিতে, তুমি কিছু একটা করো, আমি জলে পড়ে মরে যাচ্ছি। ঠিক আছে, তুমি বলো তোমার কি লাগবে, কেন তোমার মন খারাপ? তোমার রেশমি চুলের বোনের বিয়ে হয়ে যাবে বলে তোমার হঠাৎ মন কেন খারাপ হয়ে গেল? ওর বিয়ে ঠিক হয়ে গেছে, এই জন্য আমার মন খারাপ, আমার খারাপ লাগে, আমি সহ্য করতে পারছি না। আমার আগে ওর কেন বিয়ে ঠিক হবে? আমি স্মার্ট, আমি দেখতে সুন্দর, অনেক ভালো। ওর চুলের জন্য সবাই ওরে প্রশংসা করে, সেজন্য ওর তাড়াতাড়ি বিয়ে ঠিক হয়ে গেছে। তাতে তোমার সমস্যা কোথায়? তোমার তো খুশি হবারই কথা। আর তুমি তোমার চুলগুলো এমন করেছো কেন? সেজন্য তোমাকে কেউ পছন্দ করে না। তোমার জাদু দিয়ে ওরে এমন একটা কিছু দাও যার কারণে ওর চুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তুমি দাও, আর আমি সেই জন্যই তোমার কাছে এসেছি।
তুমি বোন হয়ে কেন বোনের ক্ষতি করতে চাও? এটা তো অনেক বড় অন্যায়। তোমার বোনের ক্ষতি আমি করতে পারবো না। ও খুব ভালো, লক্ষ্মী একটা মেয়ে, মিষ্টি একটা মেয়ে। চুলের জন্য ওরে আর অনেক বেশি সুন্দর লাগে। আমি যখন বলেছি ওর চুলের ক্ষতি করব, তার মানে ক্ষতি করব। তুমি আমাকে কিছু একটা দাও। আর অনেক বড় আশা ও স্বপ্ন নিয়ে তোমার কাছে এসেছি। আমি জানি তুমি আমাকে ফিরিয়ে দিবে না, কিন্তু তোমাকে আমি বারবার সাবধান করছি, এভাবে কারো ক্ষতি করা যায় না। ও ওর সৌন্দর্য নিয়ে সুন্দর আছে, তুমিও তোমার সৌন্দর্য নিয়ে সুন্দর থাকো। তুমি দেখবে ওর ক্ষতি না করে অনেক শান্তি পাবে। ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে আমি একটা জাদুর সাবান দিচ্ছি। এই জাদুর সাবানটা তুমি তোমার বোনের চুলের মাথায় দিবে, তারপর দেখবে তোমার বোনের চুল নষ্ট হয়ে গেছে। এই নাও সাবান, সাবানটা নিয়ে দ্রুত চলে যাও। মনে রেখো, যত তাড়াতাড়ি সাবানটা তার মাথায় দিতে পারবে ততই তাড়াতাড়ি তার চুলগুলো নষ্ট হবে। তাই দেরি না করে এখনই চলে যাও। বোন, বোন, সবসময় তো তুই আমাকে ভুল বুঝিস। আজ তোর জন্য একটা ভালো কাজ করতে চাই, তুই আমাকে অনুমতি দিবি? তোর মাথা চুলের জন্য একটা জিনিস এনেছি। তুই আবার কি জিনিস আনতে যাবি? তুই তো সবসময় হিংসুটে, আর হিংসা ছাড়া কিছু করতে পারিস না। আমার জন্য তুই কি নিয়ে এসেছিস? তুই কি আমার পিঠে কিছু একটা দেখতে পাচ্ছিস? আমি তোর জন্য সুন্দর একটা সাবান নিয়ে এসেছি। এই সাবানটা তুই চুলে দিলে তোর চুলগুলো আরও অনেক সুন্দর হবে। তুই সাবানটা দিয়ে দেখ। তুই কি বলছিস? হঠাৎ তুই আমার চুল নিয়ে এত চিন্তাভাবনা কবে থেকে করলি? তুই তো আমাকে দেখতে পারিস না। মানুষের মন সবসময় কি এক থাকে রে বোন? এক থাকে। আমি অনেক চিন্তা ভাবনা করলাম, আমার বোনের সাথে অনেক অন্যায় করেছি, অনেক বাজে ব্যবহার করেছি, তাই এখন থেকে ঠিক করেছি আমি ঠিক হয়ে যাব। আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো, ঠিক হতে পারলেই ভালো। তো কো কোথায় সাবান? দে আমার মাথায়, দেখি কেমন হয়। সত্যি বলছিস? তুই এত তাড়াতাড়ি রাজি হয়ে যাবি আমি ভাবতেই পারিনি। আর সাবানটা তোর জন্য এনেছি, এজন্য আমার কাছে খুব ভালো লাগছে। সাবানটা তোকে খুব ভালো করে দিতে হবে। দে আগে সাবানটা, আমিও দিতে চাই। আর আমার চুলগুলো যাতে সুন্দর হয় সেজন্য সব কিছুই আমাকে মেনে চলতে হবে।
এ কি, তোর চুল তো দেখছি সত্যি সত্যি ঘন এবং কালো হয়ে গেছে। এমন কেন হলো? আমি তো চুল নষ্ট করার জন্য চেয়েছিলাম। কি, তুই আমার চুল নষ্ট করার জন্য এই সাবান এনেছিলি? আর আমার চুল এখন আর ঘন কালো মজবুত হয়ে গেছে। তোর চুল আগে থেকে রেশমি চুল দেখে আমার খুব হিংসা হচ্ছিল, আমার জলে পড়ে যাচ্ছিল, তাই ক্ষতি করার জন্য এই সাবান এনেছিলাম। উপরওয়ালা ঠিকই তার পরীক্ষা করে। তুই আমার ক্ষতি করতে চেয়েছিলি, কিন্তু কখনই ক্ষতি করতে পারলি না, কারণ উপরওয়ালা আমার সহায় আছে। জলপরি তাহলে কাজটা খারাপ করলো। আমি জলপরীকে বিশ্বাস করে এই সাবানটা এনেছিলাম। জলপরি বলেছিল ক্ষতি হবে। এখন জলপরি তোমাকে বোকা বানিয়েছে। তুমি যাও জলপরীর কাছে গিয়ে বলো কেন তোমাকে সে বোকা বানালো। কি হলো, তুমি আবার চলে এসেছো আমার কাছে? সাবানটা দিয়েছিলে তোমার বোনের মাথায় চুলগুলো অনেক সুন্দর ঝলমলে কালো হয়েছে তো? আমি বলেছিলাম এই সাবানটা যত দ্রুত দিবে ততই তার কাজ হবে। কিন্তু তোমার সাথে তো আমার এটা কথা ছিল না। আমার কথা ছিল তার চুলের ক্ষতি করা, কিন্তু তুমি এটা কি করলে? তার চুল তো আরো ঘন কালো মজবুত হয়ে গেছে, এটা তুমি ঠিক করলে না। আমি কখনোই তোমার কথায় কারো ক্ষতি করতে পারি না। আমি তোমাকেও উপকার করব, তুমি চিন্তা করো না। তোমার চুলগুলো ওর চুলের মতো রেশমি বানিয়ে দিব, তুমি চিন্তা করো না, কারো ক্ষতি করার চেষ্টা করো না। তুমি জলপরি হয়ে আমার দু চোখের যে একটা খারাপ পর্দা ছিল সেটা তুমি সরিয়ে দিলে। আসলে আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি বোনের অনেক ক্ষতি করতে চেয়েছিলাম। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই অনেক কিছু। তুমি তোমার চুলগুলো ঠিক করতে পারবে, আর আমিও সেটা তোমার চুল ঠিক করে দেব। কিন্তু কখনোই কারো ক্ষতি করার কথা চিন্তা করো না, আর সেটা কখনোই করা সম্ভব না। তোমাকে অনেক ধন্যবাদ জলপরি। আমার চুলও আমি ঠিক করে নেব, আমি আর চুল কাটবো না, আর এই ধরনের স্টাইল নিয়ে আমি আর চলাফেরাও করব না, যাতে সবাই খারাপ বলে। ঠিকই বলেছ, চুলের সৌন্দর্য আছে। দেখো আমার চুলও তো আছে, আমিও তো কত সুন্দর করে চুল রেখেছি। তুমি তোমার বোনের মতো চুলগুলো রাখলে তোমাকে আরো বেশি সুন্দর দেখা যেত। তুমি কখনই আর বোকা কাজ করবে না। ঠিক আছে, আমি আর কখনই বোকা কাজ করব না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।